নারীদের ওপর নির্যাতনের মাত্রা যেন প্রতিনিয়ত বেড়েই যাচ্ছে। পারিবারিক কলহের জেরে মঙ্গলবার গভীর রাতে চড়িলাম পুরানবাড়ি ফরেস্ট অফিস সংলগ্ন এলাকার বাসিন্দা নির্ধন দে পারিবারিক আহ, ঝামেলাকে কেন্দ্র করে তার স্ত্রীকে মাথায় এলোপাথারি লাঠি দিয়ে আক্রমণ করে। স্বামীর হাতে লাঠির আঘাতে মাথা, নাক, কান ফেটে রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়ে স্ত্রী রুমা রায় দে। স্ত্রীর চিৎকার শুনে পাড়া প্রতিবেশী দ্রুত ঘটনাস্থলে ছুটে আসতেই ঘটনাস্থল থেকে গা ঢাকা দেয় অভিযুক্ত স্বামী। স্থানীয়রা খবর দেয় বিশালগড় অগ্নি নির্বাপক দপ্তরে। অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে ছুটে গিয়ে রক্তাক্ত অবস্থায় বাড়ির পাশে রাস্তায় লুটিয়ে পড়ে থাকা অবস্থায় আহত মহিলাকে উদ্ধার করে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে আসে। হাসপাতালে কর্তব্যরত মহিলা চিকিৎসক মহিলার এই অবস্থা দেখতে পেয়ে আঁতকে ওঠে। অভিযুক্ত স্বামীর আঘাতে মহিলার নাক সহ মাথার বিভিন্ন অংশ ফেটে যায়। আগরতলা জিবিপি হাসপাতালে রেফার করা হলে মহিলাকে সঙ্গে নিয়ে যাওয়ার মতো কোনো ব্যক্তি নেই। এদিকে অভিযুক্ত স্বামীকে আটক করতে মাঠে নামে মহিলা থানা পুলিশ।
সাড়ে সময় একটা কল আসে যে চড়িলাম পুরান বাড়ি একজন মহিলা পড়ে রয়েছে। তো আমরা গেলাম, মহিলাকে আহ, আমরা বিশালগড় মহকুমা হসপিটালে নিয়ে এসেছি।
নাম কি মহিলা?
আহ, রুমা রায় দে, টোয়েন্টি এইট ইয়ার্স।
এটি কি মারধরের ঘটনা নাকি কোনো কিছু?
হ্যাঁ, ফ্যামিলি ফ্যামিলি।
ফ্যামিলিগত মারধর করছে নাকি? আপনারা কোন জায়গাতে বাড়িতে আনছেন না রাস্তাতে?
না, আমরা আরেকজন মানে রাস্তা লাগতেছে।
পুরান বাড়ি চড়িলাম।
হ্যাঁ।